কোনো পরিবর্তী প্রবাহের সমীকরণ আই সমান 10 sine 200 pi t minus pi by 15 ampere হলে প্রবাহের কম্পাঙ্ক ও শীর্ষ মান কত? সমীকরণটা হচ্ছে আই সমান 10 sine 200 pi t minus pi by 15। কম্পাঙ্ক চেয়েছে, কম্পাঙ্ক মানে আমরা কি জানি? ওমেগা। শীর্ষমান কি? শীর্ষমান মানে ভোল্টেজের শীর্ষমান হয়, কারেন্টের শীর্ষমান হয়। এখানে কারেন্ট দিয়েছে, তাহলে কারেন্টের শীর্ষমান I zero আমাদেরকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা জেনারেল যে কারেন্টের ইকুয়েশনটা জানি, আই সমান I zero sine omega t। আর এখানে সমীকরণটা দেওয়া আছে আই সমান 10 sine 200 pi t minus pi divide by 15। General ইকুয়েশনটাকে আমরা 1, আর যে ইকুয়েশনটা দেওয়া রয়েছে তাকে 2 দিয়ে প্রকাশ করলাম। এবার আমরা কম্পেয়ার করব। প্রথমে দেখো এই I zero, এই আই জিরোর জায়গায় 10 লেখা আছে, তাহলে I zero সমান পাওয়া যাবে 10 অ্যাম্পিয়ার। তাহলে শীর্ষ মানটা পাওয়া গেল 10 অ্যাম্পিয়ার। তাহলে এই অপশান সি আর অপশান ডি তে এটা রয়েছে 15 অ্যাম্পিয়ার, এখানে রয়েছে 5 অ্যাম্পিয়ার, এই দুটো অপশান কাটা যাবে। অপশান এ অথবা অপশান বি হতে পারে। এখান থেকে দেখো sine omega t, omega t, ওমেগার জায়গায় কত আছে? 200 পাই, তাহলে ওমেগা সমান 200 পাই। আর ওমেগা সমান আমরা জানি কি? 2 পাই এফ সমান 200 পাই। ওমেগার মানে হলো 2 পাই এফ, এদিকের পাই এদিকের পাই কাটা যাবে, আর দুই একশো দুশো, দুশো নিচে দুই চলে যাবে, তাহলে এফ সমান পাওয়া যাবে 200 বাই 2, মানে 100 হার্জ, মানে অপশান বি 100 হার্জ 10 অ্যাম্পিয়ার।